হ্যালো বন্ধুরা, আমি পূজা আর welcome to Pooja S K T V. আমার আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কি করে ঘরে বসে অতি সহজেই তোমরা পরিষ্কার দাগ ছোপ মুক্ত উজ্জ্বল ত্বক পেতে পারো। বিশদে জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ অবধি দেখতে হবে। প্রথম উপায় হলো মধু ও দারুচিনির ফেস প্যাক। সপ্তাহে দু থেকে তিন দিন পনেরো মিনিটের জন্য এটি মুখে লাগিয়ে রেখে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে। মধু প্রাকৃতিকভাবেই অ্যান্টিবায়োটিক রূপে কাজ করে আর দারুচিনিতে রয়েছে অ্যান্টি মাইক্রোব্যাকটেরিয়াল প্রপার্টিস, যেটা মুখের দাগ ছোপকে যেমন কমাতে সাহায্য করে, তেমনি ব্রণ থাকলে ব্রণর জীবাণুকেও ধ্বংস করে ব্রণ কমাতে সাহায্য করে। দ্বিতীয় উপায় হলো টমাটো আর গোলাপের পাপড়ির ফেস প্যাক। এই দুটো উপাদান মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নিতে হবে। তারপরে এটা মুখে লাগিয়ে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে। সপ্তাহে তিন দিন এটা ফলো করলে খুব ভালো রেজাল্ট তুমি দেখতে পারবে। ফ্রেশ টমেটো জুসে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, B one, B two এবং অন্যান্য মিনারেল, যেগুলো ত্বকের দাগছোপ কমিয়ে ত্বককে ঝকঝকে করে তুলতে সাহায্য করে। তিন নম্বরে তুমি ব্যবহার করতে পারো ওয়ালনাট স্ক্রাব। এর জন্য ওয়ালনাট কিনে এনে গুঁড়ো করে নিয়ে দইয়ের সাথে মিশিয়ে উইকে একদিন তিরিশ সেকেন্ডের জন্য তোমার মুখটাকে হালকা হাতে স্ক্রাব করো। ওয়ালনাটে আছে অ্যান্টিঅক্সিডেন্টস, যা স্কিনকে রেডিয়েন্ট করে তুলতে হেল্প করে এবং স্কিন সেলকে রিপেয়ার করে। চার নম্বরে রয়েছে পাপায়া ফেস প্যাক। এর জন্য পেঁপের পেস্ট, মধু, চন্দন পাউডার মিশিয়ে একটি ফেস প্যাক তৈরি করে মুখে লাগাতে হবে সপ্তাহে অন্তত দুই দিন। তারপর শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে। পেঁপেতে রয়েছে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টিস, যেটা মুখের দাগছোপ কমাতে হেল্প করে। পাঁচ নম্বরে রয়েছে রূপমন্ত্র হলদি চন্দন ফেস প্যাক। এর প্রধান উপাদান হলো হলুদ, চন্দন, অ্যালোভেরা, সানফ্লাওয়ার অয়েল এবং অলিভ অয়েল। এটি সিক্সটি গ্রামের একটি টাবে আসে, যার দাম হলো এইটটি সেভেন রুপিস এবং এটা প্রায় তিন বছরের শেলফ লাইফ নিয়ে আসে। এই ফেস প্যাকটি দেখতে অনেকটা এই ধরনের হয়। এই ফেস প্যাকটি প্যারাবেন বা যে কোনো ধরনের বাজে কেমিক্যাল ফ্রি, তাই এই দামে এই ধরনের একটা ফেস প্যাক আমাদের সবার ঘরেই থাকা উচিত। এটা এমন একটা ফেস প্যাক যেটা সবাই অ্যাফোর্ড করতে পারে।
ফেস প্যাকটির প্রধান উপাদান হলো হলুদ, আর হলুদে রয়েছে স্কিন লাইটেনিং এজেন্ট এবং এর নিজস্ব অ্যান্টিসেপটিক গুণ মুখের যে কোনো রকম দাগ কমাতে সাহায্য করে। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব, যারা ক্লিয়ার স্কিন পেতে চাও অবশ্যই এই ফেস প্যাকটিকে অন্তত একবার সপ্তাহে একদিন করে ট্রাই করো। কীরকম রেজাল্ট পাও ফিরে এসে কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর এই ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে তোমার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। আর এই মুহূর্তে তুমি ভিডিওটিকে করতে পারো একটি লাইক। তুমি এতক্ষণ অবধি ভিডিওটি দেখলে তার জন্য আমার তরফ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার নতুন ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হবে।